Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। আর আমার পুরোনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সব সময়ের জন্য আমার পাশে থাকার জন্য। তো চলুন আজকে ভিডিওটি শুরু করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আজকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী করেছি। তো আজকে ছোলা মটর দিয়ে আমি পালং শাক আলু দিয়ে ঘন্ট করেছি। তো ছোলা মটর দিয়ে আমরা অনেক সময় ঘুগনি করে খাই বা অনেক রেসিপি করে খাই, কিন্তু আজকে আমি করেছি পালং শাক দিয়ে ঘন্ট। তো আলু পালং শাক আর নিয়েছি একটা মূলো, তো সেই নিয়ে আজকে আমার রেসিপি। তো আসুন রেসিপি দেখা যাক কীভাবে করেছি। খেতে দুর্দান্ত স্বাদে লাগে এটি, আর এটি না গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগবে, এছাড়া লুচি রুটি পরোটা সবটার সঙ্গে ভালো লাগবে। তো আসুন দেখা যাক কীভাবে কী করেছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পাঁচ ছটা আলুকে ডুমো ডুমো কেটে নিয়েছি। এদিকে নিয়েছি কিছুটা নিয়েছি মটর আর ছোলা, আর এদিকে নিয়েছি এক আটি পালং শাক, বেশি নিয়ে এক আটি পালং শাক নিয়েছি। আর এদিকে একটা একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এদিকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর কিছু আদা রসুন, মানে কিছুটা এক চামচ আদা আর নিয়ে নিয়েছি কিছুটা আদা ও রসুন। তো চলুন আদা রসুনটাকে পেস্ট করে দিই প্রথমে, তারপর রান্না শুরু করে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি এক চামচ কাঁচা জিরে নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর এদিকে আমি যে আদা রসুনটা ছিলে রেখেছি সেটাও নিয়ে নিয়েছি। তো চলুন আদা রসুনটা এটা একসঙ্গে পেস্ট করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেবো, নিয়ে রান্না শুরু করে দেবো। তো চলুন রান্না শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি অল্প করে তেল দিয়ে দিলাম, মানে যতটা পরিমাণ তেল লাগবে তেলটা দিয়ে দিলাম। আমি সরষের তেল ইউজ করেছি, আপনার চাইলে সাদা তেল ইউজ করতে পারেন। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি যে একটা ছোটো মাঝে সাঝে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো। তো আমি একটু মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনার চাইলে বড় পেঁয়াজ নিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো পেঁয়াজটা একটু লালই হয়ে গেলে না আমি এই মটরটাকে দিয়ে দেবো, যে মটরটা আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলা মটর। তো মটরটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমি মটরগুলোকে তেলের উপরে ভালো করে ভেজে নেবো। তো দেখতেই পেরেছেন আমি দু তিন মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা করেছিলাম আদা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। তো আদা রসুনটা দিয়ে আমি আবার তেলের উপরে ভালো করে কষিয়ে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা পুরো পুরো চলে যায়। আদা রসুনের কাঁচা ভাবটা থাকে না, ওই গন্ধটা পুরো চলে যায় যদি তেলের উপর কষানো যায়। তো আমি তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নেবো। এতে কি হয় মটরটাও খুব টেস্টি হয়।
তো আমি তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়েছি একটা মূলো। তো এই মূলোটা আমি দেখাতে পারিনি, মূলোটা আমার ছিল বাড়িতে, তো আমি সেই মূলোটাকে টুকরো কেটে নিয়েছি। তো মূলোটা দিয়ে আবার আমি দু তিন মিনিট একটু মাখিয়ে নেবো, বেশ তেলে সুন্দর কষিয়ে নেবো। এই মূলোটা না আমি কেটে পাশে রেখেছিলাম, আর আপনাদের যখন দেখাই সেই মুহূর্তে ভুলে গেছি, যখন দেখানো হয়ে তখন মনে উঠেছে, ভাবলাম ঠিক আছে রান্না করার সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সেইখানে আর তখন আর প্রেজেন্টটা করিনি, পরে মনে উঠেছে অ্যাকচুয়ালি ক্যামেরাটা করার পরে। তো সেখানে ভাবলাম আর দেখানোর দরকার নেই, আমি রান্না করার সময় দেখে নেবো। তো দেখতে পাচ্ছেন আমি দু তিন মিনিট একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো এরপরে আলুটা। তো তেল ও মশলার সঙ্গে প্রতিবারে এরকম কষিয়ে নেবেন প্রত্যেকটা জিনিস, দেখবেন প্রত্যেকটা জিনিসের টেস্ট একটা অন্যরকম হয়ে যায়। তো আমি এই পর্যায়ে দিয়ে দেবো আলু টুকরোগুলোকে। তো এটাকেও আমি দু তিন মিনিট কষিয়ে নেবো একটু। মশলা যত কষাবেন তত তরকারি আরও টেস্টফুল হয়, সুন্দর খেতে লাগে। এরকমভাবে একবার হলেও বাড়িতে করে দেখবেন, দারুণ একটা টেস্টফুল রেসিপি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। গরম ভাত তো আছেই, গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই নেই। দারুণ একটা সুস্বাদু এবং হেলদি খাবার। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পুরো কষিয়ে নিয়েছি। এবার এর উপর আমি দিয়ে দেবো যে শিলনোড়া যে আমি ধুয়েছি জলটা, সেই জলটা দিয়ে দেবো। তো আমার যেহেতু এই জলটা ছিল তাই এই জল দিয়েছি, আপনারা চাইলে এমনি প্লেন জল দিতে পারেন, তবে একটু গরম জল দেবেন। গরম জল দিয়ে তরকারিটা আলাদা রকম টেস্ট হয়। তো চলো আমি জলটা দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প জল অ্যাড করে দিয়েছি, মানে যে জলটা আমি শিলনোড়ায় ধুয়েছিলাম সেই জলটা অ্যাড করেছি। দেখলাম জলের পরিমাণটা খুবই কম আছে, তো আমি আরও একটু জল দিচ্ছি। তো দিয়ে দিলাম আরও অল্প একটু জল। তো দেখতেই পাচ্ছেন আমার জল অ্যাড করা হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি যে পালং শাকটা কুটে রেখেছি সেই পালং শাকটা উপরে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি অফ ক্যামেরায় পালং শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম উপরে চারটে কাঁচা লঙ্কা, দিয়ে এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখনও লবণ অ্যাড করিনি। তো যেহেতু মটর দিয়েছি, মটর লবণ দিলে না করে সিদ্ধ হতে চায় না, সেখানে আমি একটু পরে লবণ দেবো। তো আমি এখন চাপা দিয়ে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি পাঁচ মিনিট পরে। তো আমি এবার লবণটাকে অ্যাড করে দেবো। তো আমি এক চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। তো আমি কিন্তু এখন নাড়বো না, জাস্ট লবণটা দিয়ে আমি আবারও পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আরও পাঁচ মিনিট হয়ে গেছে আমার। তো এটাকে আমি এবার ভালো করে কষিয়ে নেবো।
পালং শাকটা পুরো একদম ওর সঙ্গে ঘেঁটে দেবো। তো এতে না পালং শাক পেস্ট করে দিলেও ভালো লাগবে। তো আমি আগের দিনকে একটা পালং শাক পেস্ট দেখিয়েছিলাম, তো সেই কারণে আমি আজকে আর পেস্ট করিনি, এমনি জাস্ট রান্না করে দিয়েছি। তো এটা ভালো করে আর পাঁচ মিনিট ধরে কষিয়ে নিতে হবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার রান্নাটা হয়ে গেছে, বেশ মাখো মাখো রান্না। এটি লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে, প্লাস গরম ভাতের সঙ্গে তো কোনো কথাই নেই, অসাধারণ একটা খেতে লাগবে। কারণ আমরা মটর শুধু এমনি অনেকভাবেই করে খাই, কিন্তু এরকম পালং শাক দিয়ে একবার করে খেয়ে দেখবেন। আর তার সঙ্গে পালং শাক মূলো আছে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর আমার নতুন বন্ধু যারা দেখছেন তাদেরকে প্লিজ বলছি একটু সাবস্ক্রাইবটা করে দেবেন। আর যে যেখানে দেখছেন ফুল ওয়াচ করে কিন্তু ভিডিও দেখবেন। আর যারা আমার পুরোনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। তো চলুন আজকের রেসিপিটি এখানেই আমি সমাপ্ত করে দিই। আর কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে এ পর্যন্ত, টাটা বাই। তো আবার একবার বলছি প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দেখাটা শুরু করবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত সমাপ্ত করে দিচ্ছি। তো টাটা বাই। আর আমি পাঁচ মিনিট পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। তো চলুন আজকে পর্যন্ত শেষ, আবার একটা কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা করবো। Tata bye.